নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাতে চলেছি ঘরোয়া পদ্ধতিতে কী করে নারকেল তেল তৈরি করা হয়। নারকেল পাড়তে এসেছি বাগানে। এই যে মা আমার নারকেলগুলো নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। এরপর নারকেল ছাড়ানো হবে, নারকেল তেল তৈরির প্রসেসিং শুরু হবে। এবার দেখুন, আপনারা সঙ্গে থাকুন। এই যে নারকেল গাছ থেকে নারকেল পেড়ে নিয়ে এলাম। এই নারকেলগুলোকে এইভাবে ছাড়াবো আমরা। ছাড়িয়ে নিয়ে একে ফাটিয়ে এই যে নারকেলটা ফাটাচ্ছি, নারকেল জলটা খাবো, দেখি কেমন লাগে জলটা খেয়ে। নারকেলটা যে পুরা হবে না, ওই নারকেলটা রাখা হবে এতে। ওয়াও, চলো আমাদের কলা পাতা কাটা হয়ে গেছে। ঘর সেরে নেবো। দিদা বসে নারকেল কুটছে। এই যে।
80-82।
80-82 বছরের বয়সে দিদা আমার, দেখেছেন? দিদা আমার সেঞ্চুরি করবে, সেঞ্চুরি করবে।
মাছ উঠাও।
হ্যাঁ, দেখেছেন এই তেলটা, এই যে তেলটা ঠান্ডা হয়ে গেলে কিছুক্ষণ রাখার পরে দেখবেন তেলটা পুরো সাদা হয়ে যাবে, খুব সুন্দর। এই তেলটা অনেক রকমের কাজে লাগে। যাদের গায়ে চর্মরোগ বা অ্যালার্জি ফ্যালার্জি হয় তারা এই তেল ব্যবহার। ঘরে যে নারকেল তেলটা মারা হয়েছিল, এই বিকালা দিদা তিশার মাথায় দিচ্ছে, সুন্দর করে তেলটা মাখিয়ে দিচ্ছে, যাতে এর চুলটা ঘন কালো সুন্দরভাবে হয়। এ তো এখন চুলে তেল দিচ্ছে, একে আমি মেরে নি, একে মেরে নি, একে আমি মেরে নি, এ কিছু করতেও পারবে না এক্ষুনি। ও দিদা, এ মাথায় তেল দিলে কি হয়?
তেল দিলে চুলো কড়া ধরে।
আর চুল গোড়া মজবুত থাকে?
হ্যাঁ, হ্যাঁ।
চুলের গোড়া মজবুত থাকে, এই ব্যাপার। দিদা আমার পুরোনো দিনের মানুষ। দিদা বাচ্চাবেলায় আমারও মাথায় এইভাবে তেল দিয়ে মালিশ করতো। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ হলো। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। নমস্কার, ধন্যবাদ, টাটা।